নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাতা রানী তুলা রাশিতে চলে গেছেন। এই 6টি কাজ সম্পন্ন হবে দেখুন। 1 থেকে 30শে সেপ্টেম্বর এই মাসটি আপনারা কেমনভাবে কাটাবেন, এই মাসটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি ব্যয়বহুল হতে চলেছে। যদিও আপনার আয়ও ঠিক থাকবে, তবে আপনার ব্যয় অতিরিক্ত হতে পারে, যা আপনাকে উদ্বিগ্ন করতে পারে। এছাড়াও আপনাকে আপনার স্বাস্থ্য সমস্যাগুলিকে গুরুত্ব সহকারে নিতে হবে। আপনি সতর্ক ছিলেন এমন অনেক দিন হয়ে গেছে, কিন্তু এখন সময় এসেছে যখন আপনি আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন, কারণ স্বাস্থ্য সমস্যা আপনাকে চারিদিক থেকে ঘিরে ফেলতে পারে এবং আপনার সামান্য অসাবধানতা আপনার জন্য ক্ষতিকর হয়ে উঠতে পারে। কর্মজীবনের কথা বললে কর্মজীবীদের জন্য মাসটি অনুকূল। আপনার কঠোর পরিশ্রম সাফল্যের মাধ্যমে প্রতিফলিত হবে। আপনাকে কঠোর পরিশ্রমের জন্য প্রস্তুত থাকতে হবে। এটি চাকরিতে পরিবর্তন করার সময়ও, তবে আপাতত কোনো নতুন পরিবর্তন এড়িয়ে চলুন এবং আপনি যেখানে আছেন সেখানেই থাকুন। যারা ব্যবসা করছেন তাদের জন্য দীর্ঘ ভ্রমণের সম্ভাবনা থাকবে এবং আপনার ব্যবসায় উন্নতি হবে। আপনি নতুন যোগাযোগ স্থাপন করবেন, যা ভবিষ্যতেও আপনাকে উপকৃত করবে।
সরকারি খাত থেকেও লাভের সম্ভাবনা থাকবে। প্রেম সম্পর্কে টানাপোড়েন ও দ্বন্দ্ব থাকবে। একে অপরকে বুঝতে না পারার কারণেও অহংকারের দ্বন্দ্ব দেখা দিতে পারে। বিবাহিতদের কথা বললে মাসের শুরু থেকে দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত আপনার জন্য কিছুটা উত্তেজনা থাকবে। তারপরে পরিস্থিতি কিছুটা উন্নতি হতে শুরু করবে। শিক্ষার্থীদের কঠিন চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকতে হবে, তাই তাদের পড়াশোনায় পুরোপুরি মনোনিবেশ করা শুরু করুন। পারিবারিক জীবনে সুখ এবং সন্তুষ্টি থাকবে এবং এটি একমাত্র ক্ষেত্র যেখানে আপনি সন্তুষ্ট দেখাবেন এবং আপনি আপনার আত্মবিশ্বাস বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ সমস্ত কাজে আপনার পরিবারের সদস্যদের সমর্থন পাবেন। এই মাসে আপনার বিদেশ ভ্রমণের সম্ভাবনাও রয়েছে। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই আপনার শুক্রবারের দিন কন্যা পূজন করা উচিত। এতে আপনাদের ঘরে সর্বদাই সুখ শান্তি বজায় থাকবে। বন্ধুরা সহায়ক হবে এবং আপনাকে খুশি রাখবে। বিবেচকের মতো বিনিয়োগ করুন। আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আপনি খুশি হবেন। সে আপনার প্রত্যাশা মাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে। আপনার রোমান্টিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে। এই রাশির লোকেরা খুব কৌতূহলোদ্দীপক হয়। এরা কখনো লোকেদের মাঝখানে থেকে খুশি হয় তো কখনো একা থেকে। যদিও একা থাকা এতটা সহজ নয়, তবুও আপনি নিজের জন্য কিছু সময় বার করতে পারবেন। আপনি অন্যদের সমালোচনার অভ্যাসের জন্য সমালোচিত হবেন। আপনি আপনার অনুভূতি নিয়ন্ত্রণে রাখুন এবং আত্মভরিতা কমান ও আপনি সাংকেতিক মন্তব্য বন্ধ করে একটি ভালো অবস্থানে থাকুন। জমি জমায় বিনিয়োগ করা লাভদায়ক হবে। আপনার চিন্তার অতীত আপনার ভাই আপনার প্রয়োজনে অধিক সহায়ক হবে। আপনি প্রেমের দূষণ ছড়িয়ে দেবেন। আপনি অপ্রত্যাশিত সূত্র থেকে গুরুত্বপূর্ণ আমন্ত্রণ পেতে পারেন। আপনার স্ত্রী আপনাকে খুশি করার জন্য সমস্ত রকম প্রচেষ্টা করবে।
আপনার আত্মবিশ্বাসের স্তর কম থাকতে পারে। এর কারণ হল আপনার দুর্বল রুটিন। আপনার ক্রমাগত ইতিবাচক চিন্তা পুরস্কৃত হবে। আপনি আপনার প্রচেষ্টায় সফল হওয়ার সম্ভাবনা আছে। জীবনের অন্ধকার সময়ে অর্থ আপনাকে চালিয়ে যেতে সহায়তা করবে। অতএব আজ থেকে আপনার অর্থ বিনিয়োগ এবং সংরক্ষণের কথা বিবেচনা করুন, অন্যথায় সমস্যা দেখা দিতে পারে। আপনার স্ত্রীর কাজের চাপ কমানোর জন্য ঘরের কাজে সহায়তা করুন। এটি ভাগ করে নেওয়া এবং সুখের অনুভূতি অনুপ্রেরিত করবে। আপনার ভালোবাসা প্রত্যাখ্যিত হতে পারে। আপনার সঙ্গী আপনার থেকে শুধু কিছু সময় পেতে চায়, কিন্তু আপনি তাকে সময় দিতে পারেন না, সেই কারণে সে হতাশ হয়ে পড়ে। অংশীদারি ব্যবসায় খুব ভালো ফল লাভ হতে পারে। কোনো কাজে অপরের কাছে সাহায্য নিতে হবে। পিতার সঙ্গে বিবাদের সম্ভাবনা রয়েছে। কোনো ভালো কাজের পরিকল্পনা ব্যর্থ হতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ আসতে চলেছে। বন্ধুদের সঙ্গে একটু বুঝে কথা বলা দরকার। বিবাদের সম্ভাবনা রয়েছে। মাসের মধ্যভাগ থেকে কিছু শুভ ইঙ্গিত বিফল হতে পারে। আর্থিক চাপ বৃদ্ধি। মাসের শেষের দিকে ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। কোনো বড় কাজের জন্য ঋণ নিতে হতে পারে। কাজের ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য লাভ করবেন। মাসের প্রথম দিকে ব্যবসায়ী কর্মচারীর ভুলের জন্য অর্থ নিয়ে সমস্যা হতে পারে। মাসের শেষের দিকে কোনো প্রতিবেশীর জন্য বাড়িতে অশান্তি বাঁধতে পারে। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব মধুর থাকবে। শেষের দিকে চিন্তার বিষয় দেখা দিতে পারে। পেশাগত স্থানে মাসের মধ্যভাগে কারো কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।